Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। তোমরা সকলকে স্বাগত জানাই আমার এই Neel Madhav চ্যানেলে। তো যারা আমার এই ভিডিওতে নতুন এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আর যারা এখনও অবধি ভিডিওটি subscribe করোনি, প্লিজ রিকোয়েস্ট, ভিডিওটি subscribe করে দিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলো শুরু করছি। আজ আমরা শুনবো জগন্নাথ মহাপ্রভুর আরেকটি লীলা কথা, আরত দর্শনের মহিমা। তো চলো শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সাপোর্ট করো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তাহলে চলো শুরু করি।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं।
আরত দর্শনের মহিমা। একসময় শ্রী জগন্নাথ দেবের এক ভক্ত ছিলেন, তার নাম ছিল ইন্দ্রস্বামী। তিনি সারা ভারত তীর্থ পর্যটন সম্পন্ন করে পুরীধামে এসে বাস করতে লাগলেন। তার দৈনন্দিন কৃত্য ছিল শ্রী জগন্নাথ দেবকে দর্শন করা। কেবল পুরীর মন্দিরেই নয়, নিজ হৃদয় মন্দিরেও প্রভুর দর্শন গ্রহণ। প্রতি বছর শ্রী জগন্নাথ দেব বলরাম, সুভদ্রা দেবী এবং সুদর্শন সহকারে মূল মন্দির হতে প্রস্থান করে গুন্ডিচা মন্দিরে প্রস্থান করেন। জগন্নাথ মন্দির নীলাচল নামে খ্যাত, আর গুন্ডিচা মন্দির সুন্দরাচল নামে প্রসিদ্ধ। জগন্নাথ মন্দিরের সিংহাসনকে বলা হয় রত্নবেদী অথবা অন্তর্বেদী, আর গুন্ডিচা মন্দিরের সিংহাসনকে বলা হয় মহাবেদী। জগন্নাথ মন্দির দ্বারকা হতে অভিন্ন, আর যে অঞ্চলে গুন্ডিচা অবস্থিত সেই অঞ্চলটি বৃন্দাবন হতে অভিন্ন। শ্রী জগন্নাথ বিগ্রহ যেখানে প্রথম প্রকটিত হয়েছিলেন সেই স্থানটি হচ্ছে সুন্দরাচল, যেখানে গুন্ডিচা মন্দির বিরাজিত। সেই জন্য এই স্থানকে শ্রী জগন্নাথ দেবের জন্মস্থান বলা হয়ে থাকে। গুন্ডিচা মন্দিরের বেদিটিও আরব মণ্ডপ নামে খ্যাত। আর যখন শ্রী জগন্নাথ দেব এই বেদিতে বিরাজ করেন এবং ভক্তগণ তার দর্শন করেন, তখন প্রভুর সেই দর্শনকে বলা হয় আরব দর্শন। প্রতি বছর শ্রী জগন্নাথ দেব রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরে গমন করেন এবং সেখানে 7 দিন অবস্থান করেন। সেই ভ্রমণকে বলা হয় রথযাত্রা বা গুন্ডিচা যাত্রা। রথযাত্রার দিনে পূর্বের 15 দিন বিগ্রহগণ দর্শন দেন না, কেউই তাদের দর্শন করতে পারেন না। সেই সময় প্রভু জড়লীলা প্রদর্শন করেন। সেই সময় তিনি তার ভক্তগণের নিকট থেকে খুব অন্তরঙ্গ সেবা গ্রহণ করে থাকেন। ওই 15 দিনের সময় ভক্ত প্রবর ইন্দ্রস্বামী প্রভুর দৈনন্দিন দর্শন হতে বঞ্চিত হয়ে অত্যন্ত মনকষ্টে পীড়িত ছিলেন।
এই পক্ষকালের সেই অদর্শনের বিরহ কাতরতার পর ইন্দ্রস্বামী অবশেষে রথযাত্রার দিন প্রভুর দর্শন লাভ করলেন এবং আনন্দিত হলেন। কিন্তু তখন তিনি শুনলেন যে প্রভু শীঘ্রই মন্দির হতে প্রস্থান করবেন। তিনি রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরে গমন করবেন। ইন্দ্রস্বামী আবার দুঃখিত হলেন এবং এটা বিশ্বাস করতে পারছিলেন না কেমন করে এটা ঘটতে পারে, প্রভু কেমন করে মন্দির ছেড়ে প্রস্থান করবেন। পুরাণে প্রভু স্বয়ং বলেছেন, আমি কখনো এই স্থান ছেড়ে প্রস্থান করব না, এমনকি যদি আমার মন্দির ভেঙে যায় তবুও নয়, এমনকি মহাপ্রলয়ের সময় আমি এখানে বিরাজ করব। ইন্দ্রস্বামী এইভাবে বিভ্রান্ত হয়ে পড়লেন এবং তিনি এই বিষয়টিকে মেলাতে পারছিলেন না। প্রভু যদি এমন বলে থাকেন যে তিনি কখনো মন্দির ত্যাগ করবেন না, তাহলে কিভাবে মহাসমারোহে প্রভু প্রস্থানের আয়োজন চলতে পারে? তিনি দৃঢ় নিশ্চিত হলেন যে এমনটি অবশ্যই ঘটতে পারে না। তিনি সিদ্ধান্ত করলেন, এমনকি যদিও লোকেরা প্রভুকে মন্দির হতে বাইরে নিয়ে যাওয়ার জন্য আয়োজন করেছেন, বাস্তবে সেটি কখনো ঘটবে না। ইন্দ্রস্বামী মন্দিরের সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে রইলেন। তিনি পাহান্ডি বিজয় দর্শন করলেন। এটি সেই অনুষ্ঠান যার মাধ্যমে বিগ্রহগণকে এক এক করে মন্দির থেকে আনয়ন করে তাদের নিজ নিজ রথে স্থাপন করা হয়। হাজার হাজার ভক্তগণ কীর্তন করছেন, নৃত্য করছেন, সমস্ত ধরনের বাদ্যযন্ত্র বাজাচ্ছেন। প্রত্যেকে উচ্চস্বরে বলছেন, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath. তারপর তিনি দেখলেন তিনটি রথ থেকে একে একে বড় দাণ্ড ধরে গুন্ডিচার দিকে যাত্রা শুরু করলো। রথসমূহ এক এক করে যখন গতিবেগ নিয়ে এগিয়ে চলল, মন্দির হতে ক্রমশ দূরে যেতে থাকলো। কিন্তু ইন্দ্রস্বামী একাকী সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে অপলকে সেদিকে চেয়ে রইলেন। তিনি তখনও বিশ্বাস করতে পারছিলেন না কিভাবে প্রভু তার রত্ন সিংহাসন ত্যাগ করে চলে যেতে পারেন। তিনি ভাবলেন, এই সমস্ত মানুষেরা ভুল করে ভাবছে যে জগন্নাথ দেব গুন্ডিচা মন্দিরে গমন করছেন। কিভাবে প্রভু জগন্নাথ তার মন্দির হতে প্রস্থান করতে পারেন? এমনকি মহাপ্রলয়ের সময় তো তিনি তার রত্নবেদী ত্যাগ করেন না। এই সমস্ত মানুষেরা প্রভুর কেবল দারুর রূপটি বহন করে নিয়ে যাচ্ছেন, কিন্তু প্রকৃত জগন্নাথ দেব ওই রত্নবেদীতেই বিরাজ করছেন। এই রকম চিন্তা করতে করতেই ইন্দ্রস্বামী তার আশ্রমে ফিরে এলেন। আবার জগন্নাথ দেবের অদর্শনে তার অন্তর দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠল।
তিনি ভাবতে লাগলেন, এটা কি প্রকৃতই সত্যি যে প্রভু তার রত্ন সিংহাসন ত্যাগ করে আরব মণ্ডপে দর্শনের জন্য প্রস্থান করছেন? এসব ভাবতে ভাবতে তার মন খুবই বিচলিত হয়ে পড়ল। মনকে শান্ত করতে তিনি উপবেশন করে নির্মিলিত নয়নে তার হৃদয় কন্দরে উজ্জ্বল রত্ন সিংহাসনে বিরাজিত প্রভু শ্রী জগন্নাথ দেবের ধ্যান করতে লাগলেন। রত্ন সিংহাসনে উপবিষ্ট শ্রী জগন্নাথ দেব তার হৃদয়ে আবির্ভূত হতেন, কিন্তু আজ তিনি আবির্ভূত হলেন না। সেই জন্য ইন্দ্রস্বামী ওই রত্ন সিংহাসনের দর্শনের জন্য জগন্নাথ মন্দিরে গমন করলেন। মন্দিরে প্রত্যেকেই রথযাত্রায় যোগদান করতে মন্দির থেকে চলে গিয়েছিলেন। ইন্দ্রস্বামী মন্দিরে রত্ন সিংহাসন শূন্য দেখে ব্যথিত হলেন। তিনি রত্ন সিংহাসন পরিক্রমা করতে শুরু করলেন, কিন্তু পরিক্রমা শুরু করা মাত্রই ভয়ঙ্কর এক কালো মূর্তি সামনে আবির্ভূত হলেন। সেই মূর্তি হস্তপদ সুদীর্ঘ, পাকা চুল, বড় বড় দাঁত, তার চোখগুলো ছিল আরক্তিম এবং জিহ্বা ছিল দীর্ঘ। এই রূপ দর্শন করে ইন্দ্রস্বামী ভীত হলেন। পরে একটু আত্মস্থ হয়ে তিনি প্রভুর কাছে প্রার্থনা করতে লাগলেন। প্রভুর কৃপায় তিনি কিছু সাহস সঞ্চয় করে সেই ভয়ঙ্কর মূর্তিকে জিজ্ঞেস করলেন, আপনি কে? ভগবানের মন্দিরে তার ভক্তদের ভয় দেখানো কি আপনি সমীচীন মনে করেন? আমাকে প্রভুর পরিক্রমা সম্পন্ন করতে দিন, তারপর আমি মন্দির থেকে প্রস্থান করব। ইন্দ্রস্বামীর এই কথা শুনে সেই ভয়ঙ্কর মূর্তি অট্টহাসি করে উঠলেন এবং বললেন, আমাকে আদেশ দেওয়ার তুমি কে? আমি ভৈরব, এই ক্ষেত্রের রক্ষক। প্রভুর অনুপস্থিতিতে আমি তার এই রত্ন সিংহাসন রক্ষা করার দায়িত্ব গ্রহণ করেছি। এই সময় আমি ব্যতীত আর কেউই এই সিংহাসন দর্শন বা স্পর্শ করতে পারবে না। তুমি যদি প্রভু শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে চাও তবে গুন্ডিচা মন্দিরে যাও। প্রভুকে দর্শন করার অভিলাষ তোমার সেখানে পরিপূর্ণ হবে। নিরুপায় হয়ে ইন্দ্রস্বামী মন্দির কক্ষ ত্যাগ করলেন এবং গৃহে ফিরে এলেন। তিনি ভাবতে লাগলেন, এটা কি সত্যি হতে পারে যে প্রভু এই মন্দির ত্যাগ করেছেন এবং আরব মণ্ডপে অবস্থান করার জন্য গুন্ডিচায় গমন করছেন? সেই রাত্রে ইন্দ্রস্বামী তার ঘরে একটি উজ্জ্বল আলোক দর্শন করলেন এবং সে আলোক থেকে প্রভু জগন্নাথ দেব আবির্ভূত হলেন এবং বললেন, ইন্দ্রস্বামী, এটা সত্যি যে আমি এখন গুন্ডিচা মন্দিরে আরব মণ্ডপে অবস্থান করছি। তুমি যদি সেখানে যাও তাহলে তুমি নিশ্চয়ই আমায় দর্শন করবে, উদ্বিগ্ন হয়েও না। তারপর প্রভু তাকে বললেন কেন তিনি মন্দির হতে প্রস্থান করেছেন। প্রভু বললেন, আরব মণ্ডপ আমার জন্মস্থান। সকল যোগ্য রক্ষকগণ সেখানে নিত্যকাল অবস্থান করেন। আমি যখন এই নৃসিংহ ক্ষেত্র হতে প্রস্থান করি, সেই সময় আমি শুনতে পেলাম সকল যজ্ঞ রক্ষীগণ ক্রন্দন করছে। তারা এবং তাদের সঙ্গে অর্ধস্বনী দেবী আমার কাছে এসেছিল। তারা আমার চরণে পতিত হয়ে অনুনয় করে বলল, হে প্রভু, আপনি যদি এই স্থান ত্যাগ করে নীলাচলে চলে যান, তাহলে আমাদের রক্ষা করার কেউ থাকবে না, আমাদের কেউই সমাদর করবে না। কেমন করে আমরা ব্রহ্মার পূজিত আপনার শ্রীচরণ কমল দর্শন করব? হে ভক্তবৎসল ভগবান, কৃপা করে আমায় উদ্ধার করুন। সেই সময় আমি তাদের বললাম, হে যক্ষরক্ষীগণ, তোমরা তোমাদের প্রাপ্যযোগ্য ভাগ পাবে। আমি এখানে প্রতি বৎসর একবার আগমন করব। সেই সময় সকলেই তোমাদের পুজো করবে। সেই সময় তারা আমাকে আরব মণ্ডপে বিরাজিত যোগ্য মূর্তিতে দর্শন করবে। তুমি আমাকে যোগ্য পুরুষ বলে জানবে। আমি যখন এখানে আগমন করব, সেই সময় 9 দিন নীলাচল শূন্য থাকবে। আমার ভক্তগণ সেখানে থাকবে না। সকল দেবগণ নিজ নিজ রথে আরোহণ করে আমার দর্শন লাভের জন্য সুন্দরাচলে আসবে। কেবল ক্ষেত্রপাল ভৈরব আমার স্থান রক্ষা করার জন্য সেখানে অবস্থান করবে। যে আমার আরব মণ্ডপে বিরাজিত যোগ্য স্বরূপ দর্শন করবে, সে সকল ধরনের রোগ ব্যাধি হতে মুক্ত হবে। সে সকল ধরনের শোক তাপ হতে মুক্ত হবে। কেউ যদি এমনকি ব্রহ্মা হত্যারূপ পাপও করে থাকে, আমাকে দর্শন করে সেই ব্রহ্ম হত্যার পাপ হতে মুক্ত হবে। এখানে অবস্থান করে ভক্তগণ এই পৃথিবীতে সুখে জীবনযাপন করবে এবং জীবনান্তে তারা আমার চরণ কমল প্রাপ্ত হবে। প্রভু তখন অন্তর্হিত হলেন। আরব মণ্ডপের এই মহিমা শ্রবণ করে ইন্দ্রস্বামী অত্যন্ত প্রীত হলেন এবং সেখানে অবস্থান করার অভিলাষা করলেন। পরের দিন ইন্দ্রস্বামী গুন্ডিচা মন্দিরে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে গেলেন। তিনি গুন্ডিচা মন্দিরের সন্নিকটে একটি মঠ স্থাপন করলেন এবং সেখানেই তার অবশিষ্ট জীবন অতিবাহিত করলেন। ইন্দ্রস্বামীর প্রতিষ্ঠিত সেই মঠ ইন্দ্রস্বামী মঠ নামে প্রসিদ্ধ হলো। Jai Jagannath. তো পড়তে গিয়ে যদি কোনো উচ্চারণ ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমাদের এই ছোটো ভাইকে ক্ষমা করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লেখো Jai Jagannath. তো দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Jai Jagannath.